গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সকলকে ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ আমরা শুনছি আচার্য রজনীশের গ্রন্থ থেকে। তিনি কি বলছেন, শোনার কত গুরুত্ব। সব মহাপুরুষরাই একটা কথা বলে গেছেন, শোনো, শুধু শোনো। শোনার কত গুরুত্ব সে বিষয়ে তিনি কি বলছেন। কখনো কি তোমরা লক্ষ্য করে দেখেছ, যখন তোমার কোনো কিছু নেই সেটি তুমি ভালো করে মনে রাখো, কিন্তু যখন সেটি তোমার থাকে তুমি সেটিকে তোমার কাছে সর্বদা অনায়াসলভ্য হিসাবে চিহ্নিত করে দাও। ঈশ্বর কখনো আমাদের কাছ থেকে হারিয়ে যায় না, তাকে সর্বদা মনে রাখা খুব কঠিন কাজ। শুধুমাত্র কতিপয় মানুষ সর্বদা তাকে মনে রাখতে পারে। কোনো কিছুর থেকে আমরা যখন কখনো বিচ্ছিন্ন হইনি, এরকম কিছুকে সর্বদা স্মরণ রাখা খুবই এক দুষ্কর কাজ। সমুদ্রের মাছ সমুদ্রকে ভুলে যায়। এবার মাছটিকে তুলে ডাঙায় ফেলো, বালির ওপর রাখো, উত্তপ্ত বালুরাশির মধ্যে তাকে ফেলে দাও, তখন মাছ জানবে, তখন মাছ সমুদ্রকে স্মরণ করবে। কিন্তু তোমাদের ক্ষেত্রে তোমাদের ঈশ্বর থেকে কখনো বিচ্ছিন্ন হওয়ার কোনো উপায় নেই। ঈশ্বরের জন্য কোনো তীর নেই, বেলাভূমি নেই। ঈশ্বর হলেন ডাঙাবিহীন এক সাগর, আর তোমরা কোনো মাছ নও, তোমরা হলে সব লহরী সম। তোমরা ঠিক ঈশ্বরের মতো। তোমাদের প্রকৃতি আর ঈশ্বরের প্রকৃতি হলো বরাবর। যখন তুমি শ্রবণ করো তখন তুমি একটি মাধ্যম, এক প্রতিক্রিয়াহীন সুগ্রাহীর আধার হয়ে ওঠো, ঠিক যেন এক মাতৃ জঠর। তুমি স্ত্রী সুলভ প্রকৃতির অধিকারী হয়ে ওঠো, আর সেই চেতনার উচ্চতায় চূড়ায় পরম আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমাকে নারীত্বের গুণাগুণের অধিকারী হয়ে উঠতে হবে। তুমি কখনো ঈশ্বরের দ্বারে একজন উগ্র আক্রমণকারী হিসাবে এক বিজেতা রূপে পৌঁছতে পারো না। তুমি একমাত্র ঈশ্বরের কাছে পৌঁছতে পারো, এরকম বললে ভালো হয়, যেমন ঈশ্বর তখনই তোমাকে ধরা দেবে যদি তুমি সুগ্রাহী হয়ে ওঠো, এক সুগ্রাহিনী হয়ে ওঠো। যখন তুমি একজন ইন গ্রাহিনী হয়ে ওঠো তখন তার দ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে ওঠে, আর তুমি অপেক্ষা করতে থাকো। শ্রবণ করা হলো প্রতিরোধহীনতার একটি কলা। বুদ্ধ এই শ্রবণ করার উপর ভীষণ জোর দিয়েছেন। মহাবীরও একইভাবে শোনার উপর অসীম গুরুত্ব দিয়ে গেছেন। কৃষ্ণমূর্তিও ঠিক একইভাবে শোনার উপর সমানে আলোকপাত করে গেছেন। কানগুলি হলো আঙ্গিক। কখনো লক্ষ্য করে দেখেছ, তোমাদের কানগুলি হলো আসলে এক প্রকার অলিন্দ সম। সেখানে যাতায়াতের জন্য ফাঁক রয়েছে, এছাড়া আর কিছুই না। তোমাদের চোখের থেকে কানগুলি অনেক বেশি নারীসুলভ, বরং তোমাদের চোখগুলি অনেকাংশে পুরুষালী।
কিন্তু কিছু শোনার কোনো সময়সীমা নেই, কারণ তোমার কানদ্বয় কোনো কিছু লঙ্ঘন করতে পারে না। তারা তাদের যথাস্থানে সর্বদা থাকে। চোখেদেরও বিশ্রামের প্রয়োজন। কখনো রাতে দেখেছ চোখেদের বিশ্রাম দরকার হয়? কানেদের তার আর প্রয়োজন হয় না। তারা চব্বিশ ঘন্টা যাবৎ বছরের পর বছর খোলা থাকে, কিন্তু চোখ এক নাগাড়ে এমনকি কয়েক মিনিট টানা খোলা থাকতে পারে না। চোখের পাতা সমানে পড়তে থাকে, চোখ একটুতেই ক্লান্ত হয়ে পড়ে। এই আগ্রাসী মনোভাব খুব ক্লান্তিকর, কারণ সেটি অনেক শক্তিক্ষয় ঘটায়। সুতরাং চোখকে বারবার পিটপিট করে বিশ্রাম নিতে হয়, কিন্তু কানদ্বয় এক জায়গায় বিশ্রামরত অবস্থায় থাকে। আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।